বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা বর্মন মিউজিক ভার্সাস পাওয়ার মিউজিকের আজকে কিন্তু বড় বড় সেট আপের সঙ্গে কিন্তু কম্পেয়ার করে দেখাবো। এদের মধ্যে কম্পিটিশান হলে এরকম বড় বড় সেট আপের বর্মন মিউজিকের কিন্তু আঠেরোখানা সেট আপ আর পাওয়ার মিউজিকের যদি আঠেরোখানা সেট আপ হয়, অবশ্যই পাওয়ার মিউজিকের সতেরোখানা সেট আপ আছে। তো তাদের ভিডিও আজকে তোমাদের সঙ্গে কিন্তু তুলে ধরে কম্পেয়ার করব। আর অবশ্যই কম্পিটিশান হলে মুখামুখি বা এরকমই কম্পিটিশান হলে যদি বসে হয় বড় বড় সেট আপের, কে ভালো বাজাবে বা কার প্রেশার বেশি বা কে জিতবে, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো। ভিডিওর ক্লিপ কিছু তুলে ধরলাম, তোমাদের মতে কি যে উইন হবে তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা
পুরুষোত্তমপুর।
D J B M Remix सात माइल से।
এটা কিন্তু পাওয়ার মিউজিকের বেলপাহাড়ির ভিডিও। তো সতেরোখানা সেট আপ কিন্তু একসঙ্গে বেজেছিল, আর যারা সামনে থেকে দেখেছে অবশ্যই কিন্তু তারা জানো। আর এবার কিন্তু বর্মন মিউজিকের দেখাবো ভিডিও। তো চলো তোমরা কন্টিনিউ কম্পেয়ার করে বলো কে সেরা বা কে দুজনের মধ্যে কম্পিটিশন হলে কে জিতবে।
बाप होता है। D J M X Remix. Remix.